দূর যোগে দূর ভোগে মানুষের পাশে। চেয়ে দেখো কারায়াজ আগে ছুটে আসে। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে।
অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা এসেছেন তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তালা যে আলোকেই রাখেন এটা তার ইচ্ছা, আর আল্লাহর ইচ্ছার উপর সন্তুষ্ট থাকলে আল্লাহ খুশি হন। আল্লাহ যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তালা তার পক্ষ থেকে সাহায্য এবং রহমত পাঠান। আমরা সবাই মানুষ। তো আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না, এটাকে আমার উপর আল্লাহর কম মেহরবানি, অনেক বড় মেহরবানি। এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদকে আমার বিপদ মনে করি কিনা। আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরো বেশি সাহায্য করবে। কিন্তু যদি আমি আপনাদের বিপদকে আপনাদের উপরে ছেড়ে দেই এবং আপনাদের কোনো কষ্টের অংশীদার আমি বা আমরা না হই, তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন না। এখানে কেউ মনে করবেন না যে আমি হিন্দু, আমি মুসলমান। আমাদের কাছে সবাই মানুষ। আমরা মানুষের দুঃখ বেদনা যেখানেই দেখি আমরা মনে করি সেখানেই হাজিরা দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব। এটা নফল নয়, আমরা ওয়াজিব মনে করি এটা। এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মীকে আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছো, মানুষের কষ্ট যেখানেই দেখবা, পকেটে টাকা থাকলে তাকে সাহায্য করিও, ওটা যদি না থাকে পথের কাঁটাটা সরাইয়া দিও, সে যাতে শান্তিতে পথ দিয়ে হাঁটতে পারে। একজন মানুষ বোঝা বহন করতে পারছে না, তুমি দেখতেছো তার কষ্ট হচ্ছে, পুরুষ হোক মহিলা হোক, বয়স্ক হোক কম বয়সী হোক, তুমি তার সাহায্য করো। আমি এই গত কয়েকদিন আগে বরিশাল এসে গেলাম। তা আমি প্লেনে উঠবো, ওঠার সময় খেয়াল করলাম একজন মহিলা বেশ শক্ত একটা ব্যাকপ্যাক, মানে পিছনের ব্যাগ নিয়ে উনি বিমানে উঠতেছেন, হাতে তার আরেকটা ব্যাগ। এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাত হয়ে পড়ে যাবেন এইরকম অবস্থা। অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন, আমি শুধু দেখলাম। এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকেটের মধ্যে, এটা উনি পারছেন না। আমি বললাম যে আপনি যদি অনেক কষ্ট না নেন আমি একটু সুযোগ নেই। উনি আমার দিকে তাকাইয়ে বললো যে আপনি মুরব্বী মানুষ। আমি বললাম না, আমি তো মুরব্বী নই, আমি জোয়ান, আমাকে সুযোগ দেন আপনি। হোস্টেজ আসে পাশে, বিমানবালা আইসা বলতেছে এটা ঢুকবে। আমি বললাম যে দেখি আল্লাহর নাম নিয়ে চাপ দিয়ে ঢুকে কিনা। ঢুকে গেল আলহামদুলিল্লাহ।
যখন বিমান এসে থামলো বরিশাল এয়ারপোর্টে, আমি তখন নিজেই ওটা আবার নামাইয়া ওনার হাতে দিলাম না। উনি বললো যে আমার হাতে দেন। আমি বললাম যে আপনি পড়ে যাবেন, আমি এখন আপনার হাতে এটা দেবো না, এখন এটার মালিকানা আমার। আপনি যখন লাউঞ্জে যাবেন, এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন, তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেব। বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে দিন। আমি বললাম না, এখনো আপনি নেওয়ার সময় আপনার আসেনি। তো উনি আমার দিকে ফেলফেল করে তাকাইতেছে। তখন সঙ্গে আর একজন ছিলেন, তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে ইনি অমুক। মহিলা দিকে আরো অবাক হয়ে তাকাইতেছে, মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে, আমার ব্যাগ বুঝা নিবে, এটা কি হয় নাকি? বাইরে আইসা দেখি যে ওনার স্বামী আসে নাই। উনি ফোন দিচ্ছেন তুমি কোথায়? তো উনি বলতেছেন যে আমি আসতেছি, অমুক জায়গায় আটকা পড়ছি। আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করব না আপনি এখানে বসে অপেক্ষা করবেন? বলে যে না, এখানে বসে। বলে এবার ব্যাগ আপনারটা আপনি। এখন এই মহিলা, আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তার, সে তো কষ্ট মষ্ট এটা টানতো। আমি কি জন্য করেছি জানেন? আমি ওই রকম এক মায়ের পেটে জন্ম নিয়েছি। কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নয়, এটা সবাই আমার মা। আমি মায়ের দৃষ্টিতে দেখি। আমি আমার সহকর্মীদেরকে বলি, সাধারণ মানুষকে বলি, মহিলাদেরকে মা হিসাবে দেখবা। একজন বলছে যে স্ত্রীকে কি হিসাবে দেখবো? বলে তোমার সন্তানের মা হিসাবে দেখবা। তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো, তোমার সন্তানও তার মাকে সেইভাবে শ্রদ্ধা করে। ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো। আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয়। মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে না। সম্মানিত ভাইয়েরা, যেদিন আবহাওয়া অ্যালার্ট দিচ্ছিল, এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে দিচ্ছে, তা আমরা খেয়াল রাখছিলাম ওইদিকে। বাতাস যেদিন শুরু হবে, ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে, আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলার সাথে। পরে আরো চারটা জেলা যোগ হয়ে হয়েছে ষোলো জেলা। কক্সবাজার থেকে শুরু করে একদম সাতক্ষীরা পর্যন্ত এই বেলটা, সমুদ্র উপকূল পুরাটা। আল্লাহর শেষ মেহরবানি যে যেভাবে আবহাওয়াবিদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন, আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয়নি, আলহামদুলিল্লাহ। সিডরের কথা অতি সম্প্রতি আট সালে আপনাদের মনে আছে, সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে। সেই তুলনায় আল্লাহ আমাদের উপর এবার অনেক মেহরবানি করেছে, বড় ধরনের কোনো কিছু হয় না। কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস, এই বাতাস অনেকে তো অনেক ক্ষতি করে ফেলেছে। এই এলাকার শরীফ নামের একজন লোক মারা গিয়েছেন, তার বাড়িতে আমরা গিয়েছিলাম, উনি বোধহয় তার পিতা। তো তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবেন না, আমরাও এসে ফেরত দিতে পারবো না। আমরা শুধু এসেছি এই কথা বলতে যে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি, আপনারা আমাদের জন্য দোয়া করুন একটু।
আর আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সবর করার তৌফিক দেন। আমি জেলে ছিলাম পনেরো মাস, আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে, সে এখনও জেলে আছে। মানুষ আমাকে জিজ্ঞেস করে, আপনার সন্তানটি কেমন আছে? আমি বলি, ভালো আছে। তো সে কি বের হয়েছে? না, সে তো বের হয়নি। তো তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয়। আমি কি আপনি আশ্চর্য হচ্ছেন, উদ্বিগ্ন হচ্ছেন? তো আপনার জন্য খারাপ লাগে। আমি বললাম যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না। কেন খারাপ লাগে না? আমি বললাম যে আমার যিনি মালিক, আমার সন্তানেরও তিনি মালিক। আমি কি তার চেয়ে বড় অভিভাবক? আমি তো সেই মালিককে তাকে সমঝে দিয়েছি। এভাবে আমরা কিন্তু সবাই আল্লাহর মালিকানায় আছি। আমার ভাইয়েরা বলেছেন যে আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। জামাত ইসলামী সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয় যে এরা ধর্মে ধর্মে বিভেদ করে। আজকের এই সমাবেশ তার সাক্ষী, আমরা বিভেদ করিনি, পছন্দ করি না। সিডরের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম এই অঞ্চলে কাজ করতে। একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর জন। আমি জায়গার নাম বলব না, লোকেরা লজ্জা পাবে। আপনাদের এলাকায়, বৃহত্তর বরিশালের ভিতরে। আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম। আমি জিজ্ঞেস করলাম, এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না? খ্রিস্টান বসবাস করে না? বৌদ্ধ করে না? বলল যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না, কিন্তু হিন্দু আছে। আমি বললাম, তো এবারকার পানিটা বোধহয় ওদের মাথার উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছে, ওদের গায়ে লাগে নাই, ওদের কোনো ক্ষতি করে নাই। হয় না, ক্ষতি করছে। তাইলে এই তালিকায় নাই, নাম নেই কেন ওদের? এখানে একজন মানুষ, সে যদি ইহুদি হয়, হিন্দু হয়, মুসলমান হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, সে যাই হোক, সে মানুষ। যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর, এরপরের ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসবে। আমি বললাম যে সরি, আমি জোড় হাতে মাপ চাই, আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম, আজকে এগুলো দিব না। আপনারা তালিকা সঠিক করুন, সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসব আপনাদেরকে দেব। তো লোকেরা তো একটু হইচই শুরু করেছে, কষ্ট করে এসেছে। আমরা যখন গিয়েছি হয়তো আরো এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে গেছে। আমি তাদের কাছে মাপ চাইলাম যে ভুলটা আমাদের, আমাদের ভুলের জন্য আমি সবার কাছে মাপ চাই। আল্লাহ বাঁচাইয়া রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে, কষ্ট করে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ, আপনাদের হক নেই। মানুষ মোটামুটি একটু শান্তি পাইল। পরের দিন আমরা গেলাম, দেখি যে এবার তালিকাটা ঠিক হয়েছে, এবার মানুষের তালিকা হয়েছে, কোনো ধর্মের তালিকা হয়নি। আমরা ভুল আমরা করতেই পারি, কিন্তু আমরা সবসময় এই ব্যাপারে সজাগ যে ইনসাফে যেন কোনো ব্যতিক্রম না হয়। আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না, শুধু আমাদেরকে খাওয়ায় আল্লাহ, সবাইকে রিজেক্ট দেয়। তো আমি কে তাদের রিজেক্ট বন্ধ করা? আমি কে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া? আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই, যে সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে।
আর এই দিন যখন আমরা সামনে দেখব, সেদিনই সত্যিকার অর্থে একটা কল্যাণ রাষ্ট্র। এই কল্যাণ রাষ্ট্রের জন্য জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসিনি, এটা আমার দায়িত্ব না। তবে আশা করব সরকারের দায়িত্ব আছে, সরকার যেভাবে নির্বাচিত হোক দায়িত্ব আছে, সরকার যেন তার দায়িত্বটা বিপন্ন মানুষের জন্য পালন করে। আমরা একটা দল, আমাদের কর্মীরা, আপনারা শুভাকাঙ্ক্ষীরা অল্প অল্প আমাদেরকে প্রতি মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে, তাদের কষ্টের রুজি থেকে। আমরা এগুলা দিয়ে আমাদের দলীয় কাজের পাশাপাশি মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা যেখানে আমরা দেখি, চেষ্টা করি আমরা হাজির হয়ে যাব। আজকে এইভাবে এসেছি। যে সন্তানটা আমার এই ভাইয়ের ইন্তেকাল করেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে করুন, ক্ষমা করুন, তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন, তার কবরের উপরে আল্লাহ রহমত নাজিল করুন, তাকে আল্লাহ তাআলা জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন, তাকে আল্লাহ তাআলা জান্নাতের নাজ নিয়ামত দান করুন। এবং তার আপনজন, মাতা পিতা, তার স্ত্রী, তার ছোট্ট একটা বাচ্চা, আমার খুব খারাপ লাগলো, দুই আড়াই বছর হবে বয়স, সে তো এতিম হয়ে গেল, সে আর বাবা ডাকবে না কাউকে, ওই পর্যায়ে ফলে পড়ে গেছে। আমি এই ভদ্রলোককে অনুরোধ করেছি যে এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা ভুলে যায়। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। আমরা সামান্য একটু কিছু ভাই হিসাবে আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা বলতে আমার শরম লাগে, এটা দিয়ে আপনাদের দুঃখ দূর হবে এটা মনে করি না, কিন্তু এটা দিয়ে জাস্ট আপনাদের বিপদে আপনাদের সাথে শরিক হওয়া। আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হব। আমরা দয়া দেখাতে আসিনি, বরঞ্চ দায়িত্ব পালন করতে এসেছি। এতে দায়িত্ব পালন হয় কিনা আল্লাহকে ভয় করছি, যদি আল্লাহ ধরে ফেলে যে তোমরা আরো একটু বেশি দিতে পারতা কিনা। তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে যাই। আমরা সরকার নই, কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই। আমরা মানুষ, এই সমাজ আমরা বদলাতে চাই, একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়েম করতে চাই। সেই রাষ্ট্রের স্বরূপ কি হবে আর এই রাষ্ট্রের খাদেমরা কেমন হবে, তা এই ময়দানেই ট্রেনিং হওয়া উচিত। এবং এটা হবে মানুষের বিপদের সময়, অন্য কোনো সময় নয়। সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না, বিপদের সময় কে আমারে দেখতে আসে, এটাই হলো আসল বিষয়। আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ন, কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি যে এরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কাঁদে।
যে আল্লাহ তুমি একটু তৌফিক দাও না, মানুষের জন্য একটা কিছু করি। আপনারা দোয়া করবেন, আমরা যেন মানুষের কল্যাণে নিজেদেরকে উজাড় করে দিতে পারি। এই এলাকার জন্য দোয়া করি, আল্লাহ এলাকার উপর বরকত এবং রহমত নাজিল করুন। আপনারা মূল্যবান সময় এখানে এসে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। গড়ে গড়ে যাইতে পারলে আরো খুশি হতাম, কিন্তু আরো কিছু কাজ আজকেই আছে, সেগুলো সারতে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাই। আপনাদের জন্য আমাদের বুক ভরা দোয়া থাকলো, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা যে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি, যেই রাষ্ট্রে মানুষে মানুষে কোনো হিংসা এবং ভেদাভেদ থাকবে না, সেই রাষ্ট্র কায়েমে আপনাদের আমরা কলিজার ভিতর থেকে, অন্তর থেকে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে।